আফগানিস্তানে আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে দক্ষিণ পূর্বাঞ্চলে ছয় দশমিক দুই মাত্রার এ ভূমিকম্প রেকর্ড করেছে German Research Centre for Geoscience. মাত্র চার দিনের মধ্যে এটি ওই এলাকায় তৃতীয় বড় ভূমিকম্প। রোববার ছয় মাত্রার প্রথম ভূমিকম্পে দেশটিতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটে, যা সাম্প্রতিক বেশ কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হিসেবে বিবেচিত হচ্ছে। ওই দিন কুনার ও নানগারহার প্রদেশের বহু গ্রাম মাটির সঙ্গে মিশে যায়। মঙ্গলবার আরও একবার পাঁচ দশমিক পাঁচ মাত্রার কম্পন আঘাত হানে, যা উদ্ধার তৎপরতাকে বিঘ্নিত করে। ভূমিকম্পে দেশটিতে হতাহতের মিছিল দীর্ঘ হচ্ছে। তালেবান প্রশাসন জানিয়েছে, এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার দুইশো পাঁচ জনে, আর আহত হয়েছেন কমপক্ষে তিন হাজার ছয়শো চল্লিশ জন। জাতিসংঘের তথ্য মতে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। পর্বতময় দুর্গম এলাকায় উদ্ধার অভিযান এখনও চলছে। সরকারি হিসেবে ছয় হাজার সাতশোরও বেশি ঘর বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়েছে। আন্তর্জাতিক রেড ক্রসের হিসেব অনুযায়ী সরাসরি ও পরোক্ষভাবে চুরাশি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি জানিয়েছে, খাদ্য, ঔষধ ও আশ্রয়ের চরম সংকট তৈরি হয়েছে। WHO বলছে, জরুরি চিকিৎসা সামগ্রী সরবরাহে কমপক্ষে ত্রিশ লাখ ডলারেরও ঘাটতি রয়েছে।